যে আমার সাথে সাথে করবে তার আমি তাকে বুকে জড়িয়ে আমাদের এই ঐক্য শিক্ষার্থী দেখেছেন যে আমাদের সাথে দিমত করে আমাদের সাথে নিয়মিত দিমক পোষণ করে এমন ভাইয়েরাও এমন বোনেরাও আমাদের প্যানেলে আছেন এটা আমরা একটা কাঙ্ক্ষিত ক্যাম্পাসের কাঙ্ক্ষিত বাংলাদেশের রিফ্লেকশন আমাদের প্যানেলে গোটে করাতে চেয়েছি দিমত ইস্যু গেল দ্বিতীয় হচ্ছে সংগঠনের জায়গা থেকে আমাদের সকল কর্মসূচি খুব কম কম একদম বিলো ফাইভ পার্সেন্ট কর্মসূচি হচ্ছে আমাদের পলিটিক্যাল কর্মসূচি যে কারো প্রতিবাদ জানানো পলিটিক্যাল এঙ্গেজমেন্ট আর বাকি সবকিছু হবে একটা স্কিল ডেভেলপমেন্টের একটা হাব হিসাবে ইউজ হবে তার সাথে রাজনৈতিক ফ্রেমওয়ার্কে রাজনৈতিক কার্যক্রমে রাজনৈতিক ব্যস্ততে সময় না কাটে রাজনীতি শুধুমাত্র সেটুকু প্রয়োজন যেটুকু রাষ্ট্রকে বাঁচাতে প্রয়োজন যেটুকু বিশ্ববিদ্যালয়কে বাঁচাতে প্রয়োজন ইউনিভার্সিটি প্রয়োজনে রাজনৈতিক দলের প্রয়োজনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই ঠেকা পরে নাই যে রাজনৈতিক দলের এজেন্ডা পিছনে পিছনে দৌড়াবে সেই আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কর্মসূচি মোটামুটি সবগুলো হচ্ছে শিক্ষার্থীকে গড়বার জন্য চমৎকার ইস্তেহার সবাই বলে চমৎকার চমৎকার এই ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রতি আমি যেটা আশা করবো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিশ্চয়ই বিবেচনা করবেন যে পোস্টে যাকে দিচ্ছেন তিনি কোয়ালিফাইড কিনা তার প্রিভিয়াস এক্সপেরিয়েন্স কি বলে তার ক্যাপাসিটি কি বলে তার যে সক্ষমতা এবং অপরচুনিটিকে ইউটিলাইজ করার যে প্রি স্টেটমেন্ট তার যে অন্যান্য যে আগের কাজের স্টেটমেন্ট সেটা কি বলে